এটা হলো কাঁচা আমের বার্মিজ আচার। এই আচার এতটা লোভনীয় যার প্রতিটা আমের স্লাইস রসে পরিপূর্ণ। একটুতে কিন্তু মন ভরবে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই আচারটি খুব সহজে তৈরি করা যায়, এটা রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। প্রভার রান্নাঘরে তোমাদের অনেক স্বাগত জানাই। চলো শুরু করা যাক। এখানে দুটো কাঁচা আম আমি নিয়ে নিয়েছি এবং আমগুলোকে ভালোভাবে আমি আগে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসাগুলো ভালো করে আমি ছাড়িয়ে নেব। এখানে আমটাকে ভালো করে প্রথমেই ধুয়ে নিতে হবে, কারণ কেটে নিয়ে এই আমটা ধোয়া যাবে না। যদি জল লাগে বা জল থেকে থাকে তবে কিন্তু এই আচার নষ্ট হয়ে যেতে পারে। এখানে দেখতে পাচ্ছ পুরো আমের খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে পিস পিস করে আমি কেটে নেব। আমের যে শক্ত আটিটা থাকে এখানে সেটা আমি ইউজ করছি না। যে স্লাইসগুলো আমি কেটেছিলাম সেখান থেকেই একদম সরু সরু লম্বা লম্বা করে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। এখন আমে যদি জল জল ভাব থেকে থাকে তবে কিন্তু এই সময় শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। আমটা এখানে দেখতেই পাচ্ছ খুব মোটা বা খুব পাতলা করে আমি কাটিনি, একটা মিডিয়ামভাবেই রেখেছি। এখানে আমি এখন দিয়ে দেবো চিনি, যেটা এখানে আমি আট থেকে দশ চামচের মতো নিয়েছি। তোমরা দেওয়ার আগে অবশ্যই আমটা কেমন মিষ্টি বা টক একটু খেয়ে দেখে তবে চিনিটা মেজার করে দিও। এখানে চিনিটার সাথে ভালোভাবে আমের টুকরোগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটায় একটুও জল ব্যবহার হবে না, পুরো রান্নাটাই হবে চিনির রসে। এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে এক ঘন্টার মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে চিনিটা গলে যায়। এবার তৈরি করে নেবো একটা স্পেশাল মশলা, যেটার গন্ধটা দারুণ আসবে। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি কিছুটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কতকগুলো এলাচ, এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ জিরে ও এক চামচ ধনে গুঁড়ো। এটাকে ভালোভাবে আমি খানিকক্ষণ এই গরম ফ্রাইং প্যানে সোনালি করে ভেজে নেব। এখানে মৌরিও দেওয়া যাবে, মৌরিটা আমার আগে থাকতে ভেজে রাখা ছিল, তার জন্য মৌরিটা আমি পরে অ্যাড করছি। এখানে আমি এক চামচ মৌরি দিয়ে আবারও মশলাটা ভালো করে গুঁড়ো করে নেব। এক ঘন্টা হয়ে গেছে, আমগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখতে পাচ্ছ চিনি গলে গেছে পুরোপুরিভাবে। এটা একবার ভালোভাবে আমি চিনির রসের সাথে নেড়ে নিচ্ছি। এবার এই ফ্রাইং প্যান গরম হয়ে এলে এই চিনির রস এবং আম সমেতই আমি পুরোটা ফ্রাইং প্যানে দিয়ে নেব। এরপর আর কিছু না, এটাকে সমানে জাল দিয়ে যেতে হবে। এখন আমি আঁচটা মিডিয়ামে রেখেছি।
মিনিট চারেকের মতো এটাকে আমি ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এরপর আমি অল্প অ্যাড করছি এখানে পরিমাণ মতো নুন, অল্প পরিমাণে হলুদ এবং রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা রঙটা খুব ভালো আসবে। এরপর এটাকে ভালোভাবে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়োর সাথে একটু মাখিয়ে নিচ্ছি। এবার আঁচ অল্প বাড়িয়ে নিয়ে এটাকে আমি সমানে জাল দিতে থাকবো। এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর রঙটা এখানে দেখাচ্ছে। ভালোভাবে এটা জাল দেওয়া হচ্ছে এবং এই রসটাও কমে আসছে। যখন রসটা ভালোভাবে একদম কমে কমে আসবে তখনই এর মধ্যে আমি আগে থাকতে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দু চামচের মতো এখানে আমি দিয়ে দেবো। এই মশলাটাই কিন্তু যে কোনো রকম নিরামিষ রান্না বা যে কোনো রকম নিরামিষ তরকারির ঝোলে দিলেও খুব ভালো গন্ধ হয় এবং তার টেস্টও অনেকাংশে বেড়ে যায়। এই মশলাটার সাথে ভালোভাবে আমি আরও খানিকক্ষণ নেড়ে নিচ্ছি এবং আঁচটা অল্প পরিমাণে বাড়িয়ে এটাকে খানিকক্ষণ আমি আরও জাল দিয়ে নেব। এখন দেখতেই পাচ্ছ কেমন সুন্দর এটা একদম গা মাখা মাখা হয়ে আসছে। জাল দিতে দিতে চিনির রসটা একদম এর গায়ে লেগে আসছে। এই আচারটা একদম রসালো হবে, কিন্তু কোনো রকম এই ঝোলের মতো ব্যাপারটা থাকবে না। তাই তার জন্য পুরোপুরিভাবে এই চিনির রসটাই শুকিয়ে নিতে হবে। অল্প গা মাখা হয়ে এসছে। এখন এই সময় আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো ভিনিগার। চাইলে এখানে ভিনিগার স্কিপ করতে পারো। পুরো মাখো মাখো হয়ে এলে চিলি ফ্লেক্স ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের বার্মিজ আচার। ঠান্ডা হয়ে এলে পুরো ট্রান্সপারেন্ট হয়ে আসে এই আমের টুকরোগুলো, মনে হয় যেন একদম কাঁচের টুকরো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য একটা দারুণ রেসিপির সাথে।